Data center data center sector হচ্ছে একটা আগামী প্রজন্মের একটা দুর্দান্ত সেক্টর, যে সেক্টরে ইনভেস্ট এখন করলে কিছু বছরের মধ্যে বহু গুণ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সেক্টরটাকে কেন বলা হচ্ছে একটা সেরা সেক্টর? তার প্রথম প্রধান কারণ হচ্ছে ডেটা। ডেটা মানি হচ্ছে মানি, অর্থাৎ ডেটা আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে যখন আমরা রিজার্ভ, যখন আমরা কাজ করতাম, তখন আমরা দেখেছি এই ডেটাটাকে একটা পার্টিকুলার সার্ভারে রাখা হতো, সেই সার্ভার থেকে অ্যাক্সেস করে আমরা কাজ করতাম এবং সেখানেই স্টোর থাকতো। সেটা কোথায় লোকেশন থাকতো? যেখানে আমরা কাজ করছি, অর্থাৎ একটা LAN, local area network system, তার মধ্যে একটা সার্ভার থাকতো, সেই ডাটা সার্ভার থেকে আমরা ডেটা অ্যাক্সেস করতাম এবং সেখানেই প্রিজার্ভ করা হতো। ফলে সিকিউরিটি পাওয়ারফুল থাকতো, আমাদের নিজেদের কাছে পুরো ডেটা থাকতো। কিন্তু দিন বাড়তে থাকলো, রিকোয়ারমেন্ট বাড়তে থাকলো, বহু রকমভাবে পরিবর্তন ঘটে চললো, চাহিদার সঙ্গে সামঞ্জস্য রাখার জন্য ডেটা আরও বাড়তে শুরু করলো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে এলো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ট্রিলিয়ন্স অফ ডেটা, কোটি কোটি ডেটা, কয়েকশো কোটি ডেটা রাখার ব্যবস্থা করা হলো। তখন আর লোকাল সার্ভারে রাখা সম্ভব হলো না। তোমরা যদি পিছনে চার্টটা দেখার চেষ্টা করো, একটা জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, এই ক্ষেত্রে পুরো চার্টের মধ্যে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি ব্যাপারটাকে। এইটা হচ্ছে সার্ভার সিস্টেম। আগেকার দিনে আমাদের যখন ল্যান্স বা ওয়ান সিস্টেম ছিল, সেই ওয়ান সিস্টেমে একটা ওয়ার্ক স্টেশন থাকতো সে বা একাধিক স্টেশন থাকতো, সেখান থেকে ডাইরেক্টলি সার্ভারে আসতো, একটা টোকেন রিং দেওয়া থাকতো অথবা এই ধরনের একটা রিং থাকতো, মেস টেকনোলজি বা এই ধরনের টেকনোলজি, যেখান থেকে আমরা পার্টিকুলার অ্যাক্সেস করতাম রেকর্ডটা নিয়ে গিয়ে রেকর্ড অ্যাক্সেস করে কোয়ারি বেস অ্যানালাইজ তৈরি করা হতো ওরাকেলে কিংবা এসকিউএল সার্ভারে, P L S Q L, P G S Q L, S Q L server, যে এনি how. তো সেখানে আমাদের কিছু থাকতো, সেখান থেকে রেকর্ড নিয়ে নিতাম। কিন্তু ডেটার চাপ যখন বাড়তে শুরু করলো এবং সেটা যখন রিমোট প্লেস হয়ে গেল, তখন চিন্তা ভাবনার লেভেলটা কিন্তু পাল্টে গেল। তখন প্রথম চিন্তা যেটা এলো যে শুধুমাত্র সার্ভারটাকে আলাদা করে দেওয়া হবে। এখানে সিস্টেমে এটা সার্ভার আগে ছিল, পরবর্তীকালে সার্ভার কিন্তু চলে এলো এই রকম। এই সার্ভারটা হচ্ছে স্পেশালাইজড, এই সার্ভারের ট্রিলিয়ন্স অ্যান্ড ট্রিলিয়ন্স অফ ডেটাকে রাখার জন্য স্পেশাল, এবং কিছু কোম্পানির উদ্ভবই ঘটলো এই ধরনের স্পেশাল সার্ভার রাখার জন্য। তেমন ধরনের র্যাক সিস্টেম করে হার্ড ডিস্কগুলো রাখার সিস্টেম করা হলো, সেখানে পাওয়ারফুল কুলিং সিস্টেম রাখা হলো, সেখানে কন্টিনিউয়াস কোনো রকম যেন ব্রেক না হয়, এক within a sec fraction of second যদি একটা ব্রেক হয়, এই পাওয়ার ডিসরাপশন ঘটে সেকেন্ডের মধ্যে কয়েকশো ভাগের এক ভাগ সেকেন্ডে, তাহলেও কিন্তু প্রচুর ডেটা লস হয়ে যাবে। এবং শুধু সেটা নয়, সেই কুলিং যে যে টোটাল সিস্টেমটা থাকলো, ডেটা সেন্টারটাকে ঠান্ডা করার জন্য স্পেশাল এক ধরনের কুলিং এজেন্ট তৈরি করা হলো, কুলিং সিস্টেম তৈরি করা হলো, একটা ফাংশনালিটি তৈরি হলো, একটা বিশাল লেভেলে কর্মযোগ্য শুরু হয়ে গেল। সেই লেভেলে কর্মযোগ্য কি করলো, পাওয়ার সেক্টর থেকে কন্টিনিউয়াসলি পাওয়ার দেওয়ার ব্যবস্থা করা হলো। সেমভাবে এইগুলো হচ্ছে কেবল সিস্টেম বা কেবলগুলো রাখা হলো, কেবল ওয়্যার, অপটিক্যাল ফাইবার যেগুলো, সেই অপটিক্যাল ফাইবারের মধ্যে স্পেশাল ব্যান্ডউইথে, ব্যান্ডউইথ কথার অর্থ কি? সিম্পলভাবে আমি যদি বলার চেষ্টা করি, একটা জলের পাইপ তোমার কলে এসছে, পাম্পের থেকে বাইরে থেকে মিউনিসিপ্যালিটি জল তুমি নিচ্ছ, তোমার ওখানে ব্যান্ডউইথ হচ্ছে কত মোটা কত সরু হবে পাইপটা। যত মোটা তোমার পাইপটা হবে জলের ফ্লো তত বেশি হবে, যত সরু হবে তত কম। এই ব্যান্ডউইথকে যত বাড়ানো হলো সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর ডেটা ঢুকতে শুরু করলো। এই ব্যান্ডউইথ বাড়ানোর আবার একটা প্রসেস রয়েছে, সেখানে অনেক রকম প্রসেস রয়েছে, সেগুলো এখানে দরকার নেই। এখানে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আরও পাওয়ারফুল ওয়েতে রেকর্ড দেওয়া হলো। একটা সময় ছিল আমাদের ওখানে আগের দিনের কথা, দশ বছর পনেরো বছর আগের কথা, তখন কিন্তু কিলোবাইটের ডেটা রেকর্ড রাখা হতো। ডেটাটা কেবিএস এ, two K B S, four K B S, ten K B S, fifty K B S, তারপরে এমবিপিএস চলে এলো। এমবিপিএস হচ্ছে সেই অনুযায়ী যখন করা হলো এমবিপিএস এ টু এমবিপিএস, ফোর এমবিপিএস, তারপরে হলো জিগা, জিগাবাইটে, জিগাবাইটের রেকর্ড হচ্ছে মানে আগে তখন ছিল শুধু টেক্সট প্রসেসিং, ইমেল করা, তার পরবর্তীকালে চলে এলো ইমেজগুলো, three D image, two D image, পরবর্তীকালে ফাইভ জি এলো, মানে আমরা অনলাইনে সঙ্গে সঙ্গে রেকর্ড দেখতে পাচ্ছি, অনলাইন সব কিছু চেক করতে পারছি, ভিডিও দেখতে পাচ্ছি, সমস্ত কিছু অনলাইন সিস্টেমে হচ্ছে। তো সেইগুলো কারণের জন্য স্পেশাল ওয়্যারের ব্যবস্থা করা। তাহলে কত বড় যজ্ঞ শুরু হয়ে গেল। সেই যজ্ঞের মধ্যে কুলিং সিস্টেম রয়েছে, এইগুলো সমস্ত একটা ওয়ার্ক স্টেশন, কোনোটা তোমার ডেস্কটপ, কোনোটা তুমি ল্যাপটপ, কোনোটা তুমি পিডিএ বা তুমি কোনো ধরনের মোবাইল কিংবা ট্যাব যেগুলো ইউজ করছো, সবগুলো কিন্তু ইন্টার কানেক্টেড। তুমি কিছুই বুঝতে পারছো না, কিন্তু এই ধরনের ঘটনাগুলো ইন্টারনালি হয়ে চলেছে, মানে বিশাল একটা ব্যবস্থা চলছে। সেখানে এই ধরনের শুধু এই সিস্টেমটাকে দেওয়ার জন্য বেশ কিছু কোম্পানি যেমন অ্যামাজন ওয়েব সার্ভিসেস বা এই ধরনের ওয়েব সার্ভিস যারা শুধুমাত্র ডেটা সেন্টার নিয়ে চিন্তা ভাবনা করলো। তার মানে কি কি ভাগ তৈরি হয়ে গেল। একটা হলো সার্ভার, সার্ভার ইনস্ট্রুমেন্ট যেখানে রেকর্ড রাখা হবে, র্যাক সিস্টেম, র্যাক মানে এই র্যাকের নয়, রিডান্ডান্স অ্যাক্সেস যে সমস্ত ডেটাগুলো রাখা হয় র্যাক র্যাক বলে, সেই হিসেব করে রাখা হলো ডেটাগুলোকে। সেগুলো প্রিজার্ভ করার জন্য স্পেশাল সিকিউরিটি ব্যবস্থা, যাতে একটি ডেটাও লস না হয়, কোটি কোটি ডেটা তোলা হলো, রাখা হলো। একটা এআইতে তুমি একটা ছবি যখন তৈরি করতে বললে, এআইতে তুমি তোমার ইনফরমেশন চাইলে সে সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু এই ডেটা সেন্টারে রইলো। একটা ছবি ইমেজ তৈরি করে দিচ্ছে, ইমেজ থেকে স্পেশাল ইমেজ বানিয়ে দিচ্ছে, একটা ইনফ্ একটা এক ধরনের অ্যানিমেশন তৈরি করে দিচ্ছে, সব কিছু কিন্তু করে দিচ্ছে এআই। এবং সেটা সম্ভব হচ্ছে শুধুমাত্র ডেটা সেন্টারের থেকে লক্ষ লক্ষ ডেটাটা প্রতি সেকেন্ডে অ্যাক্সেস করছে। এবং আমাদের ইউজার যদি দেখি, আমাদের ইউজারের সংখ্যা বিশাল, মানে আলটিমেটলি কর্মযজ্ঞ চলছে। এই যজ্ঞের মধ্যে বেসিক্যালি যে ফাংশনালিটিগুলো কিছু ব্যাপার রয়েছে, কিছু ব্যাপার রয়েছে ডেটা সেন্টার নিজস্ব, কুলিং সিস্টেম কিছু, পাওয়ার সিস্টেম কিছু, কিছু তোমার হচ্ছে কেবল ওয়্যার সিস্টেম কিছু, স্পেশালাইজ সার্ভার সিস্টেম কিছু, কিছু রয়ে গেল নেটওয়ার্ক ইকুইপমেন্ট যেরকম router, special router, powerful router, সেগুলো তৈরি করা, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, সমস্ত রকম জিনিস তৈরি করা হলো। আজকের ভিডিওর মধ্যে ভেরি শর্টলি আমি কি বলবো, কতগুলো প্রথম ডেটা সেন্টারের গল্পটা নিয়ে বলবো, প্রাধান্য, ইম্পর্টেন্স এটসেট্রা, যেটা অলমোস্ট শেষ হয়ে এলো। সেকেন্ড পার্টে যেটা কথাটা বলার সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কতগুলো স্টককে নিয়ে কথা বলবো। প্রচুর কোম্পানি রয়েছে যারা এই ব্যাপারে কাজ করছে। সব কিছু বলার আগে this video only for education purpose, no buy or sell recommendation. সব থেকে বড় ব্যাপার ডেটা সেন্টারে সেটা হলো কি, সেটা হচ্ছে কস্ট, কস্ট এফেক্টিভনেস। আমার একটা ছোট কোম্পানি আছে, আমাকে প্রচুর ডেটা রেকর্ড রাখতে হচ্ছে, কোনো মেডিসিনের ব্যাপারে, কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ব্যাপারে, কোনো ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট, সমস্ত কিছু রেকর্ড, প্লাস বিভিন্ন পেশেন্ট, বিভিন্ন যারা সেলস অথরিটি, যারা কিনেছে কাস্টমার লক্ষ লক্ষ, তাদের সমস্ত ডেটাকে রাখতে হচ্ছে। আমি একটা সার্ভার কিনে রাখতে পারি, সেই সার্ভারে রাখার জন্য আমার খরচা পড়ছে বহু লক্ষ টাকা, তার সঙ্গে আমার রাউটার লাগছে, তাও তার সঙ্গে আমার এটসেট্রা কেবল লাগছে, তার সঙ্গে আমার সফটওয়্যার লাগছে, হার্ডওয়্যার লাগছে। আমি যদি আমার সিস্টেম করতে পারি, সেই সিস্টেমটার কাজ কী হবে, সেই সিস্টেমটা একদম আমি ভাড়া নেব, শুধু ভাড়া নেব দু হাজার, চার হাজার, দশ হাজার, বিশ হাজার একটা আমার প্রয়োজন অনুযায়ী। সেই ভাড়া নেওয়ার সেই সার্ভারের মধ্যেই কিন্তু হিসেব থাকবে, তার মধ্যে সব ডেটাগুলো আমার থাকবে, সেগুলো হাইলি সিকিউরভাবে থাকবে, সেখানে সফটওয়্যার থাকবে, সফটওয়্যারকে আলাদা করে কিনতে হবে না, সফটওয়্যার একটা লাইসেন্স শুধু আমাকে দিয়ে দেবে, সেই লাইসেন্সে আমি বসে আমার বা আমার যারা কাজ করছে আমার আন্ডারে তাদেরকে দিয়ে দেবো, তারা সেগুলো কাজ করবে। ডেটাটা সিকিওর থাকছে, ডেটার জন্য আমার কোনো খরচ করতে হচ্ছে না, সার্ভারের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করতে না, সবটাই হাজার, ছ হাজার, দশ হাজার, বিশ হাজারের মধ্যে সব কাজ শেষ। এমনকি সেই সার্ভারকে রাখার মেনটেন্যান্স সমস্ত কিছু তার দায়িত্ব। এই জন্য কস্ট সেভিংসের জন্য কিন্তু এক নাম্বার আমাদের মতো বা সাধারণ যেসব ছোটো ছোটো কোম্পানিগুলো আছে তারা কিন্তু টোটালি এর উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়। ইন্ডিয়ার সমস্ত ডেটাগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চাইছে যেন ভারতে স্টোর থাকে, বিদেশে না থাকে। যেরকম অ্যামাজন ওয়েব সার্ভিসকে যখন বলা হয়েছিল, অ্যামাজন বলেছিল বিদেশে রাখুন সমস্ত ডেটা, ওদের কাছে, আমাদের মতো সাধারণ মানুষের কাছে আমরা এখানে রাখছি কি ওখানে রাখছি আমাদের বোঝার কোনো উপায় নেই। ফ্র্যাকশন অফ সেকেন্ডে আমার রেকর্ড চলে আসছে, সেকেন্ডে রেকর্ডগুলো চলে যাচ্ছে, ফলে আমরা কিছু বুঝছি না। কিন্তু অনেকগুলো ব্রিচ অফ কন্ট্রাক্ট যদি হয়ে যায়, আমার ইনফরমেশন, আমার ক্লায়েন্টের ইনফরমেশন, আমার কাস্টমার ইনফরমেশন, আমার ডাক্তারদের ইনফরমেশন সবগুলো যদি বাইরে চলে যায়, তাহলে সেটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা। যে কোনো সময় আমার ক্লায়েন্টদের অ্যাড্রেসে সেখানে বিভিন্ন রকম প্রবলেম শুরু করতে পারে। তো সেই সব কারণের জন্য কি করা হলো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে বলা হলো দেশে এমন শিল্প তৈরি করা হোক ডেটা সেন্টারের উপরে, যেখানে এখানেই সব তৈরি হবে। এবং তার ফল ঘটলো, অ্যামাজন আমাদের দেশে চলে এলো এবং ফার্স্ট মেটা আমাদের এখানে রিলায়েন্সের সঙ্গে বসে বড় বিশাল মাপের ডেটা সেন্টার কিন্তু তৈরি করা শুরু করে দিল। আরেকটা ব্যাপার হলো কি, আমি যে রেকর্ডগুলো রাখছি সেগুলো খুব সেন্সিটিভ ডেটা, প্রচুর প্রয়োজনীয় ডেটা এবং খুব সেন্সিটিভ, মানে সামান্য প্রবলেম হলে, জাস্ট ফর এক্সাম্পল সব রেকর্ড লোকেদের credit card number, A T M card number, date of birth, এগুলো ভীষণ জরুরি, আধার কার্ডের নাম্বার, আধার কার্ডের স্ক্যান কোড, সেইগুলোকে পর্যন্ত কিন্তু রাখা হতো এগুলো, সেইগুলোকে যেন কোনো মতে কোনোভাবে এগুলো যেন লিক না করে যায়, তার জন্য যে স্পেশাল ট্রিটমেন্ট, সেগুলো সব ডেটা সেন্টারের মধ্যে রাখা হলো। ডেটা সেন্টারে এই কাজগুলো যদি আমি করতে চাই, আমাকে প্রচুর দাম দিয়ে অনেক সফটওয়্যারগুলো কিনতে হচ্ছে, যেগুলো সব কিন্তু এদের হাতে এবং এগ্রিমেন্ট হয়ে রইল। কোনো ডেটা যদি লিক হয় এবং সেটা যদি প্রমাণিত হয়, তার জন্য ক্ষতিপূরণ সব কিন্তু ওই ওয়েব সার্ভারগুলো থেকে, ডেটা সেন্টার থেকে আমরা নিয়ে নেবো। মানে এতটা কনফিডেন্সিয়াল থেকে কিন্তু এগোনো হলো। বোঝা গেল এটা। এবার আসছি সেকেন্ড ইন্টারেস্টিং পার্টের দিকে, সেটা হচ্ছে কোন কোন স্টকগুলোকে এই মুহূর্তে মনে করছি ভালো, ভ্যালুয়েশন কিন্তু হাই, কিন্তু পজিটিভিটি আবার কিছু ভ্যালুয়েশন। প্রথম যে কোম্পানিটার কথা আমি বলবো সেটা হচ্ছে নেটওয়েব টেকনোলজি। এটা ফ্যান্টাস্টিক কোম্পানি। কেন এটা বলছি? এআই লেভেলে কাজকর্ম করা, সার্ভার তৈরি করা, সার্ভার রিলেটেড ইনস্ট্রুমেন্ট তৈরি করা, স্পেশাল সুপার কম্পিউটারের ইলেকট্রনিক পার্টসগুলো তৈরি করা, নেটওয়েব টেকনোলজি কিন্তু এখানে একটা বড় ভূমিকা পালন করছে। কিন্তু ভ্যালুয়েশন কিন্তু নাইনটি সিক্স হয়ে গেছে। এই কোম্পানিটার কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট কিন্তু ফর্টি ওয়ান পার্সেন্ট রয়েছে বিগত পাঁচ বছর ধরে, মানে হিউজ কোম্পানি। এগারো হাজার কোটির মার্কেট ক্যাপের কোম্পানিটা কিন্তু আগামী দিনে বিরাট কিছু করতে। সেকেন্ড কোম্পানি কথা বলবো, নাম হচ্ছে ব্ল্যাক বক্স। এই কোম্পানির সেভেন্টি সেভেন পার্সেন্ট রেভিনিউ আসছে কিন্তু ইউএস থেকে। একটা দুর্দান্ত কোম্পানি। কোম্পানি কিন্তু যাকে বলা হতে পারে যে এই কোম্পানির হার্ডওয়্যার লেভেলে কাজকর্মগুলো করা, সার্ভার রিলেটেড সার্ভার ইনস্ট্রুমেন্ট তৈরি করা, রাউটার এবং router related electronic network instrument তৈরি করা, এইসব কারণের জন্য এবং এআই রিলেটেড কিছু কাজগুলোর জন্য স্পেশালাইজড কোম্পানি। যদি মার্কেট ক্যাপ দেখি, আট হাজার নশো কোটি টাকার মার্কেট ক্যাপের কোম্পানিটা পি রয়েছে থার্টি থ্রি আর industries P thirty two point nine, that means এটা কিন্তু ওভারভ্যালুড হয়নি। এই কোম্পানিটা তো বুঝে গেলাম ফ্যান্টাস্টিক। তৃতীয় কোন অরিয়ন প্রো সলিউশন, আরেকটা ইন্টারেস্টিং কোম্পানি। কোম্পানি কিন্তু দারুণ রিটার্ন দিয়েছে এবং সব থেকে রিটার্নের থেকে বড় রেজাল্ট কিন্তু ভালো করেছে। মানে আমি যদি দেখি Q two financial two thousand twenty ফাইভে যে রেজাল্ট দেখিয়েছে, সেখানে দেখলাম আমরা revenue growth thirty two percent year on year বেসিসে ইমপ্রুভ করেছে, net profit thirty four percent কিন্তু জাম্প করেছে এবং অর্ডার বুক ন হাজার কোটি মার্কেট ক্যাপের কোম্পানির অর্ডার বুক এগারোশো পঞ্চাশ কোটি। এই কোম্পানিটা কি কাজ করে? প্রো বেসিক্যালি কাজ করে সেটা হচ্ছে ডেটা সেন্টার ডিজাইনিং এবং ইমপ্লিমেন্টেশনে কাজকর্ম করা। ডিজাইনিং ইমপ্লিমেন্টেশনের মধ্যে instrument, electronic part, router, network instrument সেগুলো তৈরি করা, ইন্টিগ্রেশন তৈরি করা এবং সেগুলোর মধ্যে কাজ করা, টোটালটা কিন্তু অরিয়ন প্রো কাজটা করছে। আমরা কোম্পানির মার্কেট ক্যাপ বলেছি ন হাজার কোটি যেটা বললাম, এবং আমরা ভ্যালুয়েশন যদি দেখি, ভ্যালুয়েশন হচ্ছে ফর্টি এইট আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে টোয়েন্টি নাইন। এই অবস্থায় ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখি পয়েন্ট জিরো টু, এটা কিন্তু অলমোস্ট ডেপ্ট ফ্রি কোম্পানি বলা যেত। চার নম্বর কোম্পানির দিকে আসবো আমরা। এই কোম্পানির নাম হচ্ছে অনন্তরাজ।
অনন্তরাজ কিন্তু আজ নয়, বহুদিন ধরে কাজ করে চলেছে। স্পেশালাইজড এদের যে কাজগুলো তার মধ্যে এক সবচেয়ে বড় রয়েছে ডেটা সেন্টারের উপর কাজ করছে, ডেটা সেন্টার ডেটা সিস্টেমের উপর কাজ করা, ইন্টিগ্রেশন ইমপ্লিমেন্টেশন কাজ করা। এদের আরেকটা মজার কাজ হচ্ছে লিগাসি সিস্টেম বলে। লিগাসি মানে অতীতের পুরনো যে সিস্টেমটা ছিল সেটাকে ওরা নিয়ে কিন্তু নিয়ে নিচ্ছে, নিয়ে সেটাকেই কিন্তু মডিফাই করে নতুন সিস্টেমে করছে। এটা একটা বিরাট বড় ইন্টারেস্টিং পয়েন্ট। মানে একটা সময় আমি আমাদের যে কোম্পানি ছিল সে কোম্পানিতে একটা সার্ভার ছিল, তার রিলেটেড দশ বারোটা ওয়ার্ক স্টেশন ছিল, ওখানে ছোট করে রাউটার ছিল, ল্যান সুইচ ছিল, এইগুলোর মধ্যে কাজকর্ম চলতো। এবারে আমরা যখন দেখলাম সম্ভব হচ্ছে না, তখন অনন্তরাজকে ফোন করলাম। অনন্তরাজকে ফোন করে বললাম আমাদের সিস্টেম ছোট আছে, আপনারা কি সিস্টেমটাকে চেঞ্জ করতে পারবেন? বললো ইয়েস স্যার, আমরা করে দেবো। ওরা চলে এলো, ওরা আমাদের পুরোনো সিস্টেম সমস্ত নিয়ে নিল, নিয়ে ওদের নতুন সিস্টেমের সঙ্গে আমাদের সিস্টেমকে ইন্টিগ্রেট করে দিল। আমাদের ওয়ার্ক স্টেশনগুলো, পিডিএগুলো, ল্যাপটপগুলো যেমন রইলো সকলের কাছে রইলো, তাদের মধ্যে যে আইপিগুলো আছে যার মাধ্যমে ইন্টারাকশন করবো সার্ভারের সঙ্গে, সেইগুলোকে ওরা চেঞ্জ করে দিল। করে দিয়ে টোটাল সার্ভার সিস্টেমটাকে চেঞ্জেস করে দিয়ে নিয়ে এলো এই সিস্টেম। ওরা কুলিং সিস্টেম দিল, ওরা এই সমস্ত সিস্টেম ওরা দিল, দিয়ে একদম পুরো ইন্ট্যাক্ট করলো। মানে আমার অ্যাজ এ ক্লায়েন্ট আমি কিছুই বুঝলাম না, আমার ডিটেলসটা কাজটা কিন্তু অনন্তরাজ করে দিল। বুঝতে পারছো কতখানি প্রফিটেবিলিটি জায়গা তৈরি করলো অনন্তরাজ। যে IT park রয়েছে সেখানে ওয়ান হান্ড্রেড ফিফটি সেভেন একশো সাতান্ন মেগাওয়াটের কিন্তু একটা পুরোপুরি কনভার্সন তৈরি করে ফেলেছে ওরা। কনভার্সন বলতে লিগাসি থেকে প্রেজেন্ট সিস্টেমে নিয়ে আসছে। এই কাজগুলো কিন্তু অনন্তরাজ করেছে। ফলে যেটা হয় মিনিমাম তোমার ল্যান্ড কস্ট লাগছে, খরচ খরচা খুব কম পড়ছে। তারপরে হচ্ছে কস্ট অ্যাডভান্টেজ দেখতে পাচ্ছি আমরা। এছাড়া গুগলের সঙ্গে কিন্তু অনন্তরাজ একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করেছে, মানে ভবিষ্যৎটা বোঝা যাচ্ছে কি, গেস করা যাচ্ছে কিছু একদম। নেক্সট চলে আসবো কি, অনন্তরাজের মার্কেট ক্যাপ হচ্ছে কুড়ি হাজার কোটি, অর্থাৎ এটা কিন্তু লার্জ ক্যাপে জাস্ট ঢুকে গেছে, মিড থেকে লার্জ। পি কত ফর্টি ফাইভ আর ইন্ডাস্ট্রিজ পি কত ফর্টি টু, that means কাছাকাছি আছে, ভ্যালুয়েশন কিন্তু খুব হাই নেই। এবারে যে কোম্পানিগুলো কথা বলবো যেগুলো সহযোগী কোম্পানি, মানে এর সঙ্গে যুক্ত রয়েছে কম বেশি, এরাও কিন্তু ভবিষ্যতে জায়গা তৈরি করবে। আমি যে প্রথম কোম্পানিটা বলবো সে হচ্ছে Techno Electric and Engineering Company, আরেকটা ফ্যান্টাস্টিক কোম্পানি। এই কোম্পানি কিন্তু ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট কনস্ট্রাকশনে কাজকর্মগুলো করছে, এরা স্পেশালিস্ট এ ব্যাপারে। এছাড়াও কিন্তু ডেটা সেন্টার তৈরি করার কাজেও কিন্তু এরা হাত লাগিয়েছে। এবারে এর মধ্যে যে পাওয়ার সিস্টেমটা আছে, এই পাওয়ার সিস্টেমটাও কিন্তু এই কোম্পানিটা অর্থাৎ টেকনো ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং কিন্তু সাপোর্ট দিচ্ছে। কোম্পানি আঠেরো হাজার পাঁচশো কোটির মিড ক্যাপ লেভেলের কোম্পানি, পি হচ্ছে ফর্টি নাইন, ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে টোয়েন্টি ফোর। দু নম্বরে আসবো, এগুলো হচ্ছে মানে সহযোগী কোম্পানির মধ্যে পড়ছে স্টারলাইট টেকনোলজিস, আরেকটা ভালো কোম্পানি, কিন্তু কোনো রকমভাবে দুর্দান্ত নয়। কোম্পানির ভবিষ্যৎ কিছু থাকতে পারে, কিন্তু বর্তমান ফান্ডামেন্টাল বলছে একেবারে ভালো নয়। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড two or three percent, R return on equity negative minus four percent. অথচ কোম্পানিটা কিন্তু যে কাজকর্মগুলো করে, কেবল রিলেটেড কাজকর্ম, রাউটার রিলেটেড কাজকর্ম, কেবল ইনস্ট ইনস্টলেশনের কাজকর্ম, এই সমস্ত কাজকর্মগুলো কিন্তু করে। এই কেবলের মধ্যে অপটিক্যাল ফাইবার ইনস্টলেশন কাজই আমি বলতে চেয়েছি, সেগুলো করে, আর ফান্ডামেন্টাল ভালো না। এবার আসবো তিন নম্বর লিমিটেড। এবিবি লিমিটেড কি করে আমরা তো আগেই জানি, কোম্পানিটা বহুদিন ধরে কাজ করছে, বহু বছর, একটা লার্জ ক্যাপ কোম্পানি বলতে পারো। কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে এক লক্ষ বাইশ হাজার কোটির মার্কেট ক্যাপের কোম্পানি। সুতরাং এই কোম্পানি কি পাওয়ার সিস্টেমটা পুরোপুরি দেখছে, অর্থাৎ যেখানে ডেটা সেন্টার বসছে এবিবিকে ডাকা হচ্ছে, অথবা এই যে মনে করো অনন্তরাজ, ওরিয়ন, ব্ল্যাক বক্স, এরাই ফোন করছে, ফোন করে বলছে যে আমরা এখানে কাজ করছি, আপনার পাওয়ার সিস্টেমটা আপনারা লাগিয়ে যান। ফলে সব জায়গায় ডাক পড়ছে এবিবি। সুতরাং এবিবির কিন্তু একটা বড় জায়গা তৈরি হচ্ছে। নেক্সট যে কাজ করছে সেটা হচ্ছে কুলিং সিস্টেম। আমি পার্টগুলোর মধ্যে মধ্যে আসছি। কুলিং সিস্টেমে কিন্তু ভোল্টাস, ভোল্টাস কিন্তু খুব ভালোভাবে কাজ করছে। ভোল্টাসে তো আমরা বহু বছরের পুরোনো কোম্পানি, কিন্তু ওরা ডেটা সেন্টারে কিন্তু সহযোগী হিসেবে কাজ করছে। যেরকম <clears throat> এইখানে যে ডেটা সেন্টারে প্রচুরভাবে ঠান্ডা করতে হয়, মানে কীরকম ছোট করে যদি বলি, ডেটাগুলো আসছে, প্রচুর ডেটা প্রসেস হচ্ছে, মেশিন মানে হার্ড ডিস্ক, তার মধ্যে সেক্টর ওয়াইজে ডেটাগুলো রাখা হচ্ছে, আবার প্রয়োজন মতো লক্ষ লক্ষ ডেটাকে প্রতি সেকেন্ডে তুলে আনা হচ্ছে, প্রচুর ডেটা সেভ হচ্ছে। আমি ইভেন যেসব ডেটাগুলোকে কথা বলছি, স্টোর করছি, ইনফরমেশন রাখছি, আমার যাবতীয় রাখছি, সব ডেটা ভর্তি হচ্ছে। এই ডেটাগুলো আবার যখন যখন ঠিক মতো কোয়ারি বেস করে তুলে আনা হচ্ছে, এই যে কাজগুলো চলছে এর ফলে প্রচণ্ড হিট তৈরি হচ্ছে। এই প্রচুর হিটের ফলে আলটিমেটলি হার্ড ডিস্কগুলো কিন্তু গলে যেতে পারে, পুড়ে যেতে পারে সেন্টারটা। তার জন্য এনারামাস পরিমাণ, হিউজ পরিমাণে কিন্তু কুলিং সিস্টেম দরকার। কুলিং সিস্টেম হচ্ছে প্রচুর জল ভিতরে একটা প্রসেসের মাধ্যমে ভিতরে ছড়িয়ে দেওয়া হয় এবং কনস্ট্যান্ট কাজ চলতে থাকে। কখনো যদি জলটা বন্ধ হয়ে যায়, ফ্লোটা কমে যায়, তাহলে কিন্তু গরম হয়ে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য শুধু আগুন লেগে যাওয়া না, গরমের ফলে ডেটাটাও কিন্তু এন্ট্রি বা কোয়ারি এক্সট্রাকশন সেগুলো কিন্তু প্রবলেম হয়ে যায়। সেই জায়গাটা পুরোপুরি কিন্তু দেখছে ভোল্টাস বা এই কোম্পানিগুলোটা, যেগুলো এয়ার কন্ডিশন রিলেটেড কাজকর্ম করা বা ডেটা সেন্টার কুলিং সিস্টেম করা, এইগুলো company naturally large cap company এবং এর ভ্যালুয়েশনে কিন্তু খুব লো। ইনফ্রাস্ট্রাকচার Tata solution, Tata communication, Tata কমিউনিকেশনের কাজকর্মগুলোর মধ্যে কিন্তু পড়ছে টাটা কমিউনিকেশন, এরা কিন্তু কাজ করছে। টাটা কমিউনিকেশন এখানে কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। টোটালি এই যে কানেকশানগুলো রয়েছে, কেবল কানেকশন রিলেটেড সমস্ত কিছু কিন্তু টাটা কমিউনিকেশন লক্ষ্য করছে। এর সঙ্গে টাটা কমিউনিকেশনে কি ক্লাউড সলিউশনের কাজকর্মগুলো করছে, হয়ে গেল। আর একটা রেলের কোম্পানি, রেলের কোম্পানি রেলটেল, রেলটেল কর্পোরেশনে কিন্তু ডেটা সেন্টারের সঙ্গে যুক্ত রয়েছে। ডেটা সেন্টারে রেলের যে কাজগুলো হচ্ছে, একটা তো বিশাল কর্মযোগ্য রেলও চলছে প্যারালাল ভাবেতে, সে কাজও দেখছে কিন্তু রেলটেল। রেলটেল কিন্তু শুধু রেল বলে না, রেলটেল কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা আদার ব্যাংকের এনবিএফসিগুলো ডেটা সেন্টার হিসেবে কিন্তু কাজ করছে। ফলে রেলটেলও কিন্তু একটা ভূমিকা নিয়ে আছে। রেলটেলে ওয়্যারলেস কমিউনিকেশন, ওয়াইফাই কানেকশন, তারপর related preservation, data center preservation, data ডিজাইনিং এবং ক্লাউড কম্পিউটিং এগুলোর ওপরে কিন্তু রেলটেল কাজ করছে। সাত নম্বর কোম্পানি হচ্ছে ইটুই নেটওয়ার্ক। কোম্পানি পাঁচ হাজার কোটির স্মল ক্যাপ লেভেলের কোম্পানি। এই কোম্পানির ভ্যালুয়েশন কিন্তু একশো আট, অর্থাৎ যথেষ্ট রিটার্ন দেওয়ার কারণে ভ্যালুয়েশন কিন্তু এখন অনেকটা বেড়েছে। একটা সময় ছিল আমি ইটুই যখন বলেছিলাম তখন আন্ডার ভ্যালু ছিল, বছর খানেক আগে বা দেড় বছর আগের কথা বলবো। এখন এনিওয়ে অনেকটা বেড়ে গেছে। এনি how কিন্তু কোম্পানির ফান্ডামেন্টাল ভালো, কোম্পানির অবজেক্ট, বিজনেস অবজেক্ট সবগুলো হচ্ছে জাস্ট গ্রেট। নাম্বার যে কোম্পানির কথা বলবো মেরিন ইলেকট্রিক্যালস। এই কোম্পানি পাঁচ হাজার কোটির স্মল ক্যাপ লেভেলের কোম্পানি, ভ্যালুয়েশন কিন্তু হাই, সেভেন্টি টু রয়েছে পি, ইন্ডাস্ট্রিজ পি তুলনায় কিন্তু অনেকটা বেশি, ইন্ডাস্ট্রিজ পি রয়েছে twenty four. Allied Allied Digital Services ন নম্বর কোম্পানি, অ্যালাইড ডিজিটাল সার্ভিসেস এই কোম্পানিটা, এটাও কিন্তু ডিসি রিলেটেড কাজকর্মগুলো করে, ডিসি ইন্টিগ্রেশনের কাজকর্মগুলো করা, ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্টের কাজকর্মগুলো করা, ক্লাউড ক্লাউড সলিউশনের উপর কাজকর্ম করা কোম্পানি। কোম্পানির এক হাজার কোটি হচ্ছে মার্কেট ক্যাপ, তাকে বলা যেতে পারে স্মল ক্যাপ লেভেলের কোম্পানি। এবং পি যদি দেখি, পি রয়েছে থার্টি ওয়ান, ইন্ডাস্ট্রিজ পি রয়েছে থার্টি টু পয়েন্ট নাইন, মানে কোম্পানির ক্ষেত্রে ভ্যালুয়েশন মোটামুটি একটা স্ট্যান্ডার্ড জায়গায় রয়েছে। নেক্সট লাস্ট লাস্ট যে কোম্পানিটার কথা বলবো সেই কোম্পানি কিন্তু দারুণভাবে কাজ করছে। কোম্পানিটা বেসিক্যালি কাজ করছে ডিসি সলিউশনে, ডেটা সেন্টার সলিউশনের উপর কাজকর্ম করে, ক্লাউড সলিউশনের উপর কাজকর্ম করে। কোম্পানির কী নাম? Orient Technologies. এই কোম্পানিটার মার্কেট ক্যাপ পনেরোশো কোটি, that means small cap company, potential growth is huge. কোম্পানির পি রয়েছে টোয়েন্টি এইট পয়েন্ট ফাইভ এবং ইন্ডাস্ট্রি রয়েছে থার্টি টু পয়েন্ট নাইন এবং কোম্পানির ডেপ্ট to equity ratio point zero two, that means ডেপ্ট free, almost ডেপ্ট ফ্রি কোম্পানি। তাহলে এই কোম্পানিগুলো আমরা মোটামুটি দেখে নিলাম, আগামী ভবিষ্যতে আমাদেরকে একটা বড় সুযোগ তৈরি করতে পারে। আজকের মতো।